হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা চেন্নাইয়ে যে মেরিনা বিচের কথা তোমাদের বলেছিলাম, তো সেটা আমরা ফাইনালি পৌঁছে গেলাম। তো সেখান থেকে আমাদের গাড়ি করে বিচ থেকে কিছুটা দূরে নামিয়ে দিল। তো ওখান থেকেই দেখতে পাচ্ছ তোমাদের কতটা বালি, মানে এতটা বড় যে বিচ আমরা এই জীবনে প্রথম দেখলাম। কারণ এটা হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠতম এক নম্বর বড় মানে বিগেস্ট বিচ। তো এটা মানে আমাদের বালি পেরোতে পেরোতেই আমরা হাঁপিয়ে উঠেছিলাম। তো এটা যেতে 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 দেখলাম অনেক কিছু বিক্রিও হচ্ছে, ভীষণ মানে ভিউটা ভীষণই ভালো। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি কিছুটা ভিউ। দেখো অলরেডি সমুদ্র পর্যন্ত পৌঁছেও গেলাম। তো ভীষণ ভালো লাগছে, মানে মোটামুটি পরিষ্কার আছে আর প্রচুর লোকও ছিল, আর একটু সন্ধেও হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। আর বিচটা তো এত ভালো লাগছে আর কি বলবো, না নিজে চোখে না দেখলে তো বলা যায় না। তো সেই জন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। দেখো এত সুন্দর ভিউটা লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। আর এটা আমি ফার্স্ট টাইম গেলাম আর ভীষণ ভালো লাগলো। আর তোমাদের ভালো লাগলে সবার মাঝে একটু ছড়িয়ে দাও।